হঠাৎ কালিয়াকৈর আসছি, কালিয়াকৈর এসে আমি থানায় ঢুকছি। থানায় ঢোকার পরে আমি দেখলাম আমার জাহাঙ্গীর ভাই এখানে আছে। তখন ফোন দিলাম, ফোন দেওয়ার সাথে সাথে বললো যে আপনি কোথায়, কালিহাতি নাকি কালিয়াকৈর? আমি বললাম যে কালিয়াকৈর। তো দ্রুত ওয়ালটনের সামনে চলে আসেন। তার মানে ভাইরও আমার সাথে দেখা করার ইচ্ছা, আমার আগের থেকেই, অনেক আগের থেকেই দেখা করার ইচ্ছা ছিল। এমনি ফোনে কথাবার্তা হয়, আর অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা, সত্যি একটা চমৎকার একজন মানুষ এবং সবারই অনেক প্রিয় একজন মানুষ। যেমন পুলিশের অফিসারদের কাছে সে যেমন প্রিয়, তেমন সাধারণ জনগণের কাছে সে একজন ভাইরাল জাহাঙ্গীর ভাই হিসাবে নামে পরিচিত। সে যে ধরনের ভিডিও এবং বানায়, সেই ভিডিওগুলো হচ্ছে মানুষের সেবামূলক এবং মানুষের মানে সতর্কমূলক বিভিন্ন ধরনের সে আইন বিষয় নিয়ে এবং বিভিন্ন সময় গানও করে। চমৎকার। আসলে আমি তার ভিডিওগুলো সবসময় ফলো করি। সত্যি খুবই ভালো লাগলো আমার। হঠাৎ দেখা, হঠাৎ বৃষ্টির মতো ওয়ালটনের সামনে সে এই গভীর রাতে, রাত এখন সাড়ে তিনটা বাজে, দেখি সে স্ট্রং দিয়ে মানে সে তার সঙ্গীয় ফোর্স নিয়ে সে চেকপোস্ট ডিউটি করতেছে। আসলে সেই চেকপোস্টে আমার গাড়িটা সে হঠাৎ করে আটকিয়ে দিল। মানে এটা সে তো জানে না যে আমি যে পুলিশের লোক বা পুলিশের গাড়ি, সে গাড়িটা আটকিয়ে দিল। তারপর চেকপোস্টে দেখা দিল, আরে ভাই আপনি, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি কিছু বলেন এখন।
ঠিক আছে, thank you, Thank you. অনেক কষ্ট করে উনি আসছেন আমার কাছে, আর আমাকে পেয়ে আমার যেমন ভালো লাগছে, ওনারও তেমন ভালো লাগছে। খুব ভালো লাগার বিষয়, এটাই হওয়া উচিত। যা উনি আসছে, উনি নতুন একটা পেজ খুলেছেন, তো ওনার দিকে একটু খেয়াল রাখবেন, পেজটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দেবেন। ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে একই নামেই, ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ওনার পেজটাকে ফলো দেবেন। উনিও কিন্তু সচেতনমূলক ভিডিও করে, দেখলে ভালো লাগবে, ঘুরে আসবেন, চ্যানেলটা ঘুরে আসবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওনার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে।